আমাদের সবার ঘরে ঘরে কিন্তু অনেক সময় মুড়ি নষ্ট হয়, সেই মুড়িটা আমরা অনেকেই কিন্তু ফেলে দিয়ে থাকি। আমরা যদি ফেলে না দিয়ে এভাবে করে একটা pakora বানাই, খুবই ক্রিস্পি হবে এবং চার সাথেও খাওয়া যাবে, একটা সকাল বিকালের নাস্তা কিন্তু হয়ে যাবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে যুক্ত থাকবেন। আর কাছে এবং দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ভিডিওটি যারা যারা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে দেখুন সব কিছু নিয়েছি। এখানে মুড়ি নিয়েছি, মুড়িটা কিন্তু বেশি নষ্ট হয়েছিল না। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি আর ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা, ডিম আর সামান্য বেসন নিয়ে নিয়েছি। এখন আমি মুড়িটা একবার হালকা করে ধুয়ে নেব, কারণ মুড়িটা যদি ভালোভাবে ধুই মুড়িটা গলে যাবে। এখানে কিন্তু pakora বানাবো, এই জন্য দেখতেই পাচ্ছেন মুড়িটা কিন্তু বেশি ভালোভাবে গলিয়ে দেইনি, সাথে সাথে পানি থেকে উঠিয়ে নিয়েছি। এখন আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পরে সুন্দর করে মুড়ির সাথে এভাবে করে মিক্স করে নেব। তবে এই মুড়িটা কিন্তু আপনারা ভালো মুড়ি দিয়েও বানাতে পারেন। আমার মুড়িটা বেশি নষ্ট হয়েছিল না। এখানে দেখুন মাখানো হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা, এগুলো দিয়ে মেখে নেব। এখন দিয়ে দিলাম একটু রসুন বাটা। আপনারা এখানে আদা বাটা দিতে পারেন, আরও আদাটা আমি দিই নাই। এখন এগুলো সুন্দর করে হাত দিয়ে মেখে নেব, ভালো করে মেখে নেব। দেখতে পাচ্ছেন, দেখুন মাখানো হয়ে গেছে। সামান্য বিট লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম ম্যাগি মশলা। এখন আমি বেসন দিয়ে দিলাম। এখন আবারও সুন্দর করে ভালো করে এভাবে করে মেখে নেব। দেখতে পাচ্ছেন। আর আপনারা কিন্তু শক্ত হলে এখানে একটু পানি ব্যবহার করতে পারেন। আমার একটু শক্ত হয়েছিল, আমি সামান্য একটু পানি ব্যবহার করেছি, কারণ শক্ত একদম হতে হবে না, ভালোভাবে pakora টা মিক্স হতে হবে। দেখুন আমি পানি দিয়ে আবারও সুন্দর করে মেখে নিলাম। লম্বা করে pakora র শেপগুলো দিয়ে নেব। আপনারা কিন্তু বড়া বানানোর মতো দিতে পারেন, আবার ডোনাট বানানোর মতোও দিতে পারেন। আমি এভাবে করে লম্বা করে করেই ভেজে নেব আমার মতো করে। দেখুন এভাবে করে আমি সম্পূর্ণগুলো বানিয়ে নিয়েছি, প্লেটে সাজিয়ে নিচ্ছি।
সম্পূর্ণ সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পাকোড়াগুলো ভেজে নেব। চুলায় কড়াই দিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিয়েছি। তেল কিন্তু হালকা গরম থাকতে দিতে হবে, বেশি গরম হলে দিলে পারে উপর দিকে পুড়ে যাবে, নিচ দিকে কাঁচা থাকবে। এই জন্য আমি তেলটা হালকা গরমের ভিতর দিছি। আস্তে আস্তে দেখতে পাচ্ছেন তেলটা ভালোভাবে কিন্তু এখন গরম হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিছি। এখন সুন্দর করে উল্টিয়ে দেব। এক পিঠ হয়ে গেছে। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তবে আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এভাবে করে কিন্তু হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন একটা প্লেটে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কালারটাও কিন্তু দেখতে সুন্দর, খেতেও কিন্তু ক্রিসপি মুচমুচে হয়েছিল। আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। তবে আমার ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। দেখুন ভিতরটা কেমন হয়েছে। এটা কিন্তু টমেটো সস দিয়ে খাবো, বিট লবণ দিয়েও খাওয়া যায়। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।